Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আস-সাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জন বর্ণের ত বর্গ চলছে। ত, থ, দ, ধ, দন্তন্য এ কয়টি পড়ানো হয়ে গিয়েছে। তো আমি ত থেকে ওর কাছে শুনবো। বলো তো ত থেকে?
ত ততে তিমি, ত ততে ত ততে তবলা, ত ততে তিমি, থ থতে থালা, থ থলে, দ দ দ দ ল দরজা, ধ ধতে ধান, আর ধ ধতে ধনু, থ থ ত থ ত ধ মূর্ধন্য দন্তন্য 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 তে নদী, দন্তন্য দন্তন্য তে নৌকা।
দন্তন্য। ওকে, আজকে পড়া যেহেতু ভালো হলো না, সেহেতু আগামী দিনেও এইটাই পড়বে, ঠিক আছে?
হ্যাঁ।
এক থেকে বিশ পর্যন্ত গণতব্য।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো বারো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
ওকে, তো A B C D, A B C D এই চারটি পড়ানো হয়েছে ছোট হাতের Alphabet. তো এই চারটি আজকে লিখিয়ে নেব। বলো, পড়ো তো আব্বু, A B C D.
A B C D.
হ্যাঁ, ছোট হাতের কোনটা, বড় হাতের কোনটা?
এটা ছোট হাতের, এটা বড় হাতের, এটা
কোনটা বড় হাতের? ডান হাত দিয়ে দেখাও।
এটা বড় হাতের, এটা ছোট হাতের, এটা বড় হাতের, এটা ছোট হাতের।
আচ্ছা, বলো রাব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা,
হ্যাঁ, এটা বেশি বেশি করে পড়লে জ্ঞান জ্ঞান বৃদ্ধি হবে, বুঝছো?
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
হ্যাঁ, আর হচ্ছে পড়ার শুরুতে পড়লে, পড়ার শুরুতে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ আর রাব্বি জিদনি ইলমা পড়লে পড়ার মধ্যে বরকত হবে, মানে পড়াটা তোমার সুন্দর মনে থাকবে এবং সব কিছু সুন্দরভাবে শেষ হবে, বুঝছো? তো পড়ো, তুমি আজকে পড়তে চাইছো আলিফ থেকে ইয়া পর্যন্ত। চলছিল জবর যোগে পড়া, তো সে এখন আলিফ থেকে ইয়া পর্যন্ত।
ফোর আলিফ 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 বা তা সা জিম হা খা দাল জাল র জ সিন সিন
ডান হাত। শিন
সিন শিন সাত তোয়াত তোয়া তোয়া আইন গাইন আইন গাইন।
গইন।
আর তো গাইন ছিল।
আচ্ছা গইন, আইন গইন। তারপর ফা, ফা, ফা ওখানে নাই, ফা এখানে।
হা হা
হুম
কপ কাপ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া
হুম গুড।
আ আ আ আ আ আ
এবার একটা ছড়া বলো তো, কি ছড়া যেন শেখা হচ্ছিল?
চাঁদ মামা
আয় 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 আয়,
আই আই চাঁদ মামা
তারপর আয় আয় চাঁদ মামা,
আই আই চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ দিয়ে দিয়ে যা।
তারপর
গুড়
ধান ভাঙলে,
ধান ভাঙলে গুড় দিব।
তারপর
তারপর কি ছিল?
মাছ কাটলে
মাছ কাটলে বুড়ো দিব, মুড়ো দিব।
মুড়ো, তারপর
তারপর কি কালো গায়ে দুধ দিব,
কালো গায়ের দুধ খাওয়ার।
দুধ খাওয়ার বাটি দিব। চাঁদের কপালে টিপ দিয়ে ঝাঁট এক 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 এক।
আজকে যা পড়ালাম সেগুলো লিখতে দিলাম। ও একটু বেশি বেশি করে চেয়ে নিল, তার নাকি সব কিছু বাঁ হাতের খেলা, তো বাঁ হাতের খেলা দেখাবে আর কি। তুমি ত লিখো।
শুধু একটা এরকম করলেই তাহলে একটা টান দিয়ে হয়ে যাবে সবাই।
আচ্ছা দেখাও। হুম, দেখছো, একটা টানও ঠিক মতো দিতে পারো না।
হুম হুম
হুম
হুম
হুম
হুম
হুম, ভালো হয়নি, নিচে সুন্দর করে লেখো।
এখন আমি বাড়াতে গেলে একটু ভালো করি। হুম টানটা একটু ভালো করেছি।
হুম
হুম
হুম,
হুম
ভালো হয়নি।
হুম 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 তখন আমি বাড়া থেকে তার একটু ভালো।
হুম, ওই টানিয়ে নিয়ে চলে যাওয়া।
হুম
হ্যাঁ গুড। এবার থ লেখো।
তো আমার বাড়াতে খেলা তো কতবার আমি লিখছি। প্রথমে টু এরকম।
হুম, অত ঘষাঘষি করছো কেন?
প্রথমে এরকম,
হুম
তারপর এরকম, এরকম, তারপর এরকম।
হুম হুম, ওকে, এবার দ লেখো।
সুন্দর হয়েছে।
হুম
তারপর এরকম,
হুম
এরকম,
হুম,
এরকম, তারপরে এরকম,
আচ্ছা, ধ লেখো, আবার ঘষাঘষি করো না।
তারপর এরকম,
হুম,
এখান
হ্যাঁ,
থেকে এরকম।
হুম,
আরেকটু একটু বড় করে দিলাম। তারপর
হয়েছে।
বাড়িয়ে দিতে হবে উপরে, এই উপরে এটা টান।
আচ্ছা আচ্ছা, দন্তন্য লেখো।
হুম
হুম,
হুম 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 হয়ে গেছে।
এই যে এই দাগটা এক্সট্রা আছে না, এই দাগ রাখা যাবে না, এই দাগ দেওয়া যাবে না, বুঝছো? আচ্ছা, এবার দন্তান্ন লেখো।
হয়েছে ভালো করে।
হুম,
প্রথমে এখানে মানে আবার একটু টান,
টান।
এটার মধ্যে একটু টান দিলাম।
আচ্ছা,
তারপর এরকম করে এরকম হয়ে গেছে।
ওকে, গুড। এবার এগুলো লেখো।
তারপর এরকম এরকম আর এরকম।
হুম
তারপরে একটা সুন্দর ফুল দিলাম।
হুম, গোল ভালো হয়নি,
তাই বাবা যে মুছে
না মুছতে হবে না, নিচে লেখো।
এখানে
আচ্ছা লেখো।
একটা সুন্দর একটা ছোট্ট গোল দিলাম।
হুম,
একটু উপরে ভালো হয়নি, এটা ভালো করে দিলাম।
আচ্ছা নিচে লেখো।
তারপরে একটা সুন্দর গোল দিলাম।
হুম হুম,
থাকে এখানে এরকম হয়েছে, থাক
আচ্ছা থাক, সমস্যা নাই।
এরকম থাকলে তো ভালো।
ওকে, গুড। হুম, গুড।
তারপর এরকম, তারপর এরকম এরকম
হুম, আচ্ছা,
এরকম এরকম
হুম, ওকে, এবার ছি।
এরকম
উপরের মুখও একটু বাঁকা করো, উপরের মুখ একটু বাঁকা করো।
এটা
হ্যাঁ, আচ্ছা,
এটা তো
ডি।
এবং
হুম
সি হুম
হুম,
ওই দিয়ে একটু বার করে দিতে হবে।
এই যে বি, উল্টা বি এর মতো। হ্যাঁ,
হুম হুম একটু বার করে দিতে হবে। প্রথমে একটু টান দিলাম,
হুম।
করলাম।
তো এই ছিল আমাদের আজকের লেখা, অনেকগুলো লেখা, কিন্তু সে কম সময়ে করার চেষ্টা করেছে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।